6 ডিসেম্বর এই তারিখটা পুরো ভারতবর্ষ জানে। এদিন সম্রাট বাবরের নামে তৈরি হওয়া বাবরি মসজিদ শাহাদাতের দিন, ঐতিহাসিক কালো দিন। এদিন একদল মানুষ ধর্মের নামে রাজনীতির লাভ দেখেছিল। সেই 6 ডিসেম্বর বাবরি মসজিদ তৈরি করবেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। কিন্তু হঠাৎ করে কেন মসজিদ তৈরি করতে উদ্যোগী হলেন এই তৃণমূল বিধায়ক? ইমানি জোশ বেড়েছে নাকি এর পিছনে রয়েছে রাজনৈতিক উদ্দেশ্য? তিনি কি আসলে মুসলিমদের নেতা হওয়ার জন্যই করছেন নাকি মন থেকে এই মসজিদ? আর মসজিদের নাম বাবরি মসজিদ রাখার পিছনে উদ্দেশ্য কি? তিনি কি বিজেপির চালে চলছে নাকি নিজের বুদ্ধিতে? তৃণমূলকে পেশারে রাখতেই এই ধর্মীয় রাজনীতির খেলা খেলছে নাকি এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য? সেই সব তথ্য ফাঁস করতেই আজ আমাদের HokKotha। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের HokKotha। Humayun Kabir এই নামটা এখন হঠাৎ করে আলোচনায়, কিন্তু তার রাজনৈতিক ইতিহাস দেখলে একটি শব্দ আপনার সামনে চলে আসবে, সেটি হলো সুযোগ সন্ধানী। তিনি কখনো কংগ্রেস, কখনো বিজেপির সাথে ঘনিষ্ঠতা, আর এখন তৃণমূলের রাজনীতিতে। নেতা হিসাবে নয়, প্ল্যাটফর্ম বদলানোর সুবিধাবাদী হিসাবেই বেশি পরিচিত এই হুমায়ুন কবির। কিন্তু আজ তিনি দাবি করছেন, আমি 3 বছরের মধ্যে বাবরি মসজিদ তৈরি করব। আর তিনি বলছেন, আমি এই ঘোষণা মুসলিম সমাজের জন্য করছি। কিন্তু প্রশ্ন হলো, তাহলে এতদিন কোথায় ছিলেন? যখন বিজেপি বাবরিকে রাজনৈতিক অস্ত্র বানিয়েছিল তখন আপনার ইসলাম কোথায় ছিল? আপনি কি বিজেপি ঘেঁষা থাকাকালীন এই কথা বলতেন? না, কারণ তখন আপনার প্রয়োজন ছিল পদ, এখন আপনার প্রয়োজন বাঁচা, রাজনৈতিকভাবে বেঁচে থাকা। রাজনৈতিক সূত্র বলছে, তৃণমূল কংগ্রেস আপনাকে 2026-এ টিকিট দিতে ইচ্ছুক নয়, দলের সঙ্গে দূরত্বও বেড়েছে, এখন আপনার ভবিষ্যৎ অনিশ্চিত। আর ঠিক তখনই বাবরি আবেগ আপনার মাথায় ঢুকলো। আসলে এটা ইমানি গর্জন নয়, এটা রাজনৈতিক টাইমিং। এই ঘোষণা কি ইমানের জাগরণ নাকি ক্ষমতা চলে যাবার ভয় থেকে বানানো নাটক?
তিনি বলছেন 6 ডিসেম্বর ভিত্তিপ্রস্তর হবে। কেন 6 ডিসেম্বর? কারণ এদিন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, শহীদ করে দেওয়া হয়েছিল। এটা ধর্মীয় দিন নয়, এটা মোডস অপারেশন, ইমোশনাল রিক্রুটমেন্ট। আসুন আরো গভীরে যাই। এই মসজিদ কে বানাবে? কোথা থেকে জমি, ট্রাস্ট কোথায়, ওলামা বা মাশায়েখদের সাথে বৈঠক হয়েছে কিনা, জমির কাগজ, ফান্ডিং সোর্স, কোথাও কিচ্ছু নেই। আর বাবরি মসজিদ তো একটা ঐতিহাসিক মসজিদ, তার নামে ডুপ্লিকেট মসজিদ হবে কেন? অন্য কোনো নাম নয় কেন? রাজনৈতিক মহলে অভিযোগ, বাবরি মসজিদকে সামনে রেখেই 2026-এর নতুন রাজনৈতিক দল তৈরি করতে চলেছেন হুমায়ুন কবির। আর সেই রাজনৈতিক দলের ফান্ডিং করবে নাকি বিজেপি। প্রতিটি বিধানসভা ক্যান্ডিডেট পিছু 2 থেকে 3 কোটি টাকা বিজেপি দেবে, এমনটাই সূত্র মারফত খবর। আর সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য এই ধর্মীয় উন্মাদনা। এখান থেকে পরিষ্কার, বাবরি মসজিদ তৈরি আসলে রাজনৈতিক উদ্দেশ্য, কোনো ধর্মীয় ইমানের উদ্দেশ্য নয়। এটা অভিযোগ। কিন্তু প্রশ্ন হলো, এই অভিযোগগুলো এত জোরে কেন আসছে? কারণ তার অতীত তা সমর্থন করে। 2019 সালে তিনি বিজেপির টিকিটে দাঁড়ানোর জন্য আলোচনায় ছিলেন। তিনি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ভোটে দাঁড়িয়েছিলেন বিজেপির হয়ে। যেখানে মুসলিমরা রাস্তায় দাঁড়িয়ে রক্ত দিয়ে আন্দোলন করছিল, সেখানে হুমায়ুন কবির বিজেপির সঙ্গে সম্পর্ক জোরদার করেছিলেন। আর আজ সেই একই হুমায়ুন কবির বলছেন, আমি মুসলিম সমাজের রক্ত, আমি বাবরি পুনর্নির্মাণ করব। সমস্যা হলো, এই ইসলাম হঠাৎ আসে, এই ইমান আসে যখন টিকিট না পাওয়ার সম্ভাবনা আসে, এই মসজিদ আসে যখন পথ ফসকে যায়। ইসলাম কখনো কারো প্রচারের অস্ত্র নয়, মসজিদ কখনো কারো রাজনৈতিক ঢাল হতে পারে না। যারা রাজনৈতিক ঢাল করে তারা আসলে মুসলমানদের শত্রু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ধর্মকে দুনিয়ার লেনদেন বানাবে সে দুনিয়াতেও অপমান হবে, আখেরাতেও। হুমায়ুন কবির তার কর্মকাণ্ডে যে প্রশ্নগুলো উঠছে তা উত্তর তাকেই দিতে হবে। যদি এটা সত্যিকারের ইমানের কাজ হয়, তাহলে আপনি বিজেপির ঘনিষ্ঠ থাকা অবস্থায় কেন এই ঘোষণা দিলেন না? যদি বাবরি আপনার হৃদয়ের ডাক হয়ে থাকে, তাহলে কেন মুসলিম ল বোর্ড, ল কমিশন, শীর্ষ আলেম কেউ জানে না? যদি আপনি সমাজের প্রতিনিধি, তাহলে কেন আপনার রাজনৈতিক কেরিয়ারের সবচেয়ে বিপজ্জনক অনিশ্চিত সময়ে এই মসজিদের জন্ম?
জনগণ বোকা নয়। মুসলিম সমাজ আজ অনেক কিছু সহ্য করেছে, কিন্তু এবার প্রশ্ন করবে, এটা মসজিদ নয়, এটা আসলে পলিটিক্যাল এটিএম। এটা ইমান নয়, এটা আসলে ইমেজ তৈরির কারিগর। এটা নেতৃত্ব নয়, এটা আসলে নেতা সাজার অভিনয়। আর আজকের প্রশ্ন খুব সোজা। HokKotha প্রতিদিন প্রশ্ন তোলে, প্রতিদিন সত্য বলে। আর আজকের প্রশ্ন খুব সোজা, মুসলিমরা কি আর একজন রং বদলানো রাজনীতিবিদকে নেতৃত্ব দেবে, নাকি এবার বলবে ধর্ম বিক্রি করে ভোট নিও না? HokKotha এখানেই বলে, যদি মসজিদ বানাতে চান বানান, কিন্তু মুসলিমের আবেগকে আবার আপনার ব্যবসা বানাবেন না। কারণ মসজিদ প্রতিটি মুসলমানের বিশ্বাস, আর বিশ্বাস কখনো রাজনীতির তহবিল হতে পারে না। HumayunKabir ইসলামের নামে রাজনীতি কেন করবেন? এবার মানুষ প্রশ্ন করবে, এবার মানুষ মুখোশ খুলবে, আর সেটার জন্যই আমাদের HokKotha। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।